আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। সবার পছন্দের গাড়ি এলিয়ন।
জি, সবার পছন্দের গাড়ি এলিয়ন নিয়ে আসলাম আমরা প্যানোরামা কার্স। এটা হচ্ছে নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
ওকে
জি, পনেরোশো সিসির একটি গাড়ি। এটা হচ্ছে ভাইয়া আপনার সিএনজি করা আছে। গাড়িটার সামনে পিছনে গ্রিল থেকে শুরু করে আপনার হেডলাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল পাবেন। জাপান থেকে গাড়ির সাথে যেরকম আছে ওইরকমই।
ওকে
চাকার কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো। একটা রিম ইনস্টল করা আছে, চাকার এখনো নতুন এড়িয়ে যায় নাই।
আচ্ছা,
সো আপনি ভিতরটা দেখতে পারেন, অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, ভালো স্পেস আছে।
ওয়াও,
এলিয়ন গাড়ি তো সবাই জানে, ভিতরে যা আছে সবকিছু অরিজিনাল আছে ভাইয়া।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্যাকলাইট থেকে শুরু করে ভিতর থেকে শুরু করে সবকিছু অরিজিনাল পাবেন। যদি এটা আমি আপনার ব্যাকডালটা ওপেন করে দেখাই আসলে।
জি,
জি, এটা হচ্ছে ব্যাক স্পেস এন্ড then হচ্ছে আপনার সিএনজি করা আছে।
ওকে,
জি, অনেক সুন্দর গাড়িটি, নিট অ্যান্ড ক্লিন আছে ভাইয়া। আপনি যদি স্টিয়ারিং একটু দেখান, আপনি যদি পার্টগুলো একটু দেখান তাহলে কাস্টমার বুঝতে পারবে যে আসলে গাড়িটি কীরকম।
আচ্ছা আচ্ছা, ওকে,
কোনো খোলা কাটা নাই ভাইয়া, সম্পূর্ণ যা আছে অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
আচ্ছা।
জি ভাই,
তো গাড়ির পেপারসের কি অবস্থা?
পেপারস ভাই আপডেট আছে।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, সাত রাস্তা এদিকে আসলেই সিটি ফুয়েল স্টেশন পড়ে, তার অপোজিটে পলিটেকনিক, তার অপোজিটে আমার বিল্ডিং হচ্ছে প্যানোরামা কার্স।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।